পিতার স্বপ্ন পূরণ করলেন পুত্র। বহুতল ভবনের বাড়ি, বিলাসবহুল কোনো স্থাপনা তৈরি, বিলাসী জীবন কাটানো এ বিষয়ে বিশেষ কোনো আকাঙ্ক্ষা ছিল না মরহুম পিতা নুরুল হক মহাজনের। জীবদ্দশায় নেশা ছিল মানবিক ও সামাজিক কাজে অংশগ্রহণ ও সংকটে সহায়তা। তবে তার বড় একটি স্বপ্ন ছিল জামালগঞ্জ সুনামগঞ্জ সড়কের সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং ইউনিয়নের ইসলামগঞ্জ বাজার, স্থানীয়ভাবে পরিচিত বেড়াজালি বাজারে যাতায়াত পথের মানুষ ও স্থানীয় মুসল্লিদের জন্য আধুনিক একটি মসজিদ নির্মাণ। অবশেষে পিতার সুযোগ্য উত্তরসূরি সুনামগঞ্জ জেলা শহরের বিশিষ্ট ব্যবসায়ী, দৈনিক সুনামকণ্ঠ পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি মোহাম্মদ জিয়াউল হক পিতার স্বপ্ন পূরণ ও মাগফিরাতের জন্য নির্মাণ সম্পন্ন করে দেন মসজিদ ভবনের। শুক্রবার সুনামগঞ্জ জেলা শহরের প্রখ্যাত আলেম নুরুল ইসলাম খান ইমাম ও খতিব হিসেবে তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট এ মসজিদ ভবনের নিচতলায় প্রথম জুমার নামাজ আদায় করেন। সূত্র জানায়, মরহুম নুরুল হক মহাজন জীবদ্দশায় ইসবপুর জামে মসজিদ ভবন নির্মাণ করে দেন। তিনি ইসলামগঞ্জ কলেজের দাতা সদস্য, ইয়াকুবুল্লাহ পাবলিক উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য। এছাড়া নানাভাবে সংযুক্ত ছিলেন বিভিন্ন প্রতিষ্ঠান, সামাজিক কার্যক্রমে। বিশিষ্ট ব্যবসায়ী জিয়াউল হক জানান, বাবার সবশেষ স্বপ্ন ছিল অজুখানা, হুজরাখানা, আধুনিক বাথরুম সহ এ বেড়াজালি বাজারে একটি আধুনিক মসজিদ নির্মাণ করা। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে একটি আধুনিক মসজিদ নির্মাণ কাজের সম্পন্ন করতে পেরেছি।
আসসালামু আলাইকুম। এলাকার মানুষ এর জন্য এটা মসজিদটা আমার আব্বার একটা স্বপ্ন ছিল। এটা আমি মনে করি এটা আমার আব্বার স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আপনারা আমার আব্বার লাগে দোয়া করতা, ওনার খবর যাতে ব্যস্ত করে এটার লাগে দোয়া করতা।
আল্লামা নুরুল ইসলাম খান কুরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেন, যারা মসজিদ তৈরি করে দেয় আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেন। তিনি মরহুম নুরুল হক মহাজনের মাগফিরাত কামনা করেন।
এই মসজিদ দান করছেন জনাব জিয়াউল হক সাহেব, যিনি বড় দানশীল। আর মসজিদ যারা বানায় তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ আছে, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা এই দুনিয়ায় মসজিদ বানায় নামাজের জন্য, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে ঘর বানান। সুতরাং যিনি মসজিদ বানাইছেন উনি ভাগ্যবান। এই মসজিদের হেফাজতের দায়িত্ব এই এলাকার মানুষের। সবাই নামাজ পড়বা, নামাজ পড়লেই এই মসজিদের হক আদায় হবে, নামাজ না পড়লে মসজিদের হক আদায় হবে না। আল্লাহ তাআলা সবাইকে মসজিদের হক আদায় করার তৌফিক দান করুন।